ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দামামা বাজিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। গোটা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের সাত দফায় হতে চলেছে নির্বাচন। নির্বাচন ঘোষণার পর থেকে লাগু হয়েছে নির্বাচন আদর্শ আচরণবিধি। এই আদর্শ আচরণবিধি নিয়ে মঙ্গলবার সকালে জেলা প্রশাসনিক ভবনে কনফারেন্স হলে বিশেষ বৈঠক হলো জেলা নির্বাচনী আধিকারিকের উদ্যোগে। বৈঠকে উপস্থিত ছিলেন মালদার জেলা শাসক তথা মালদা জেলা নির্বাচনী আধিকারিক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুমকে, অতিরিক্ত পুলিশ সুপার সহ সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা এবং ছিলেন প্রশাসনিক আধিকারিকরাও। বৈঠকে রাজনৈতিক দলের প্রতিনিধিরা নিজেদের অভিযোগ তুলে ধরেন।
যেহেতু অ্যানাউন্সমেন্ট অফ ইলেকশনস হয়েছে, আমাদের বিভিন্ন যে পলিটিক্যাল পার্টিজ আছে তাদের সঙ্গে আজকে মিটিং হয়েছে এবং with regard to the conduct of poll, nominations এবং অন্যান্য যা যা প্রসেস আছে as per the mandate of Election Commission of India, সেগুলো সবাইকে জানানো হয়েছে। যেহেতু।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী আদর্শ আচরণ বিধি বা মডেল কোড অফ কন্ডাক্ট, সেই ব্যাপারে সমস্ত রাজনৈতিক দলের নির্বাচন কমিশনের নির্দেশ মেনে চলার জন্য এবং নির্বাচন সংক্রান্ত আরো অন্যান্য জরুরি বিষয়, নমিনেশন থেকে শুরু করে আরো ক্যাম্পেইন পার্টি যা যা জরুরি বিষয় আছে সে বিষয়ে আজ সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে সভা হয়েছে। আমরা সিপিআইএম এর পক্ষ থেকেও এই সভাতে উপস্থিত ছিলাম।
কারা কারা ছিলেন মূলত?
ছিলেন সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরাই ছিলেন।
আজকে আমরা কালেক্টরেট বিল্ডিংয়ে এসেছি। আমরা প্রত্যেকেই জানি যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে আমাদের সমস্ত জায়গাতে আগামী দিনে যে সমস্ত পিসি ওয়াইজ বা পার্লামেন্টারি election আছে, তার জন্য আজকে আমাদের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে ডেকেছিলেন। আজকে আমি তৃণমূল কংগ্রেস থেকে এসে উপস্থিত হয়েছি এখানে কালেক্টরেট বিল্ডিংয়ে। ডিএম সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, আমাদের এআরওরা ছিলেন।
মূলত কি কি জিনিস তুলে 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 ধরা হলো?
বেশি কিছু না, আমাদের বিভিন্ন প্রত্যেক দিনই প্রায় ট্রেনিং চলছে সমস্ত পলিটিক্যাল পার্টিকে নিয়ে। আমরা কিভাবে নির্বাচনটাকে কিভাবে সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে আরো করা যায়, মানুষের মধ্যে কিভাবে আরো ভালো বার্তা দেওয়া যায় এবং কিভাবে বিভিন্ন ক্যান্ডিডেটরা নমিনেশন দিবেন বা তারা বিভিন্ন আরো কিভাবে ডিটেলস নিয়ে যাবেন, সেই আর কি।
না স্যার, না ঠিক আছে, আমি দেখে নিচ্ছি স্যার, ওনাকে যেটা দেখে নিচ্ছি।